Hello everyone, good morning. সবাইকে জানাই হচ্ছে শুভ মহালয়া শুভেচ্ছা। দেখো ঢুলু ঢুলু চোখে বেরিয়ে পড়ছি, এখন হচ্ছে তোমাদের দাদাভাই যাবে হচ্ছে তর্পণ করতে। আর দেখো যখনই আমরা তর্পণ করতে যাই না যাই তখনই স্কুটি নিয়ে যাই, কেন কি বলো তো, গঙ্গা জলটাও সাথে নিয়ে চলে আসি, কারণ যেহেতু গঙ্গায় তর্পণ করতে যাব সেহেতু গঙ্গা জলটা সাথে নিয়েই আসি। আর এই ব্যাগের মধ্যে হচ্ছে দুটো, একটা বোতল আছে আর একটা ড্রামের মতো আছে। আর দেখো এখানে দাঁড়িয়ে আছি, এখন বাজে মোটামুটি সাতটার মতো কাছাকাছি। তো আজকে সানডে, আর সবাইকে আবার বলছি শুভ মহালয়া। তো দেবীপক্ষের সূচনা শুরু আজকে থেকে, আর পিতৃপক্ষের অবসান। তো দুজনে মিলে চলে যাব। আর দেখো ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র মেয়ের মানে মেয়েকে কি করে খেপাবে, মেয়ের পিছনে কি করে লাগবে সেটাই বলছে। বলছে যাই গিয়ে একটু মেয়েটাকে ডেকে আসি, কিন্তু মেয়েটাকে ডেকে গেলেও সমস্যা, আমরা তিনজন আবার একসাথে না স্কুটিতে যেতে পারি না, একটুখানি অসুবিধা হয়, কারণ স্কুটির চাকাটা তো ছোটো, তিনজন মিলে বসতে অসুবিধা হয়। এমনিতে বাইকে বসতে পারি, বাইকে বসতে সেরকম ধরনের প্রবলেম হয় না। তো চলো, হ্যাঁ প্রতিবারই আমি ওর সাথে এরকম গঙ্গায় যাই, একটুখানি গঙ্গা দর্শনও হয়ে যায় আর একটুখানি গঙ্গা জলও নেওয়া হয়ে যায়। এরপরে দেখো আমরা চলে এসেছি সেই বিশ্ববিখ্যাত জায়গায়, সেই লেভেল ক্রসিং, যেখান দিয়ে আমি আমার মেয়েকে প্রতিদিন নিয়ে যাই, প্রতিদিন নিয়ে আসি। তো আগে বেলুড় স্টেশন দিয়ে যাতায়াত করতাম, মানে ওকে নিয়ে যখন স্কুলে যেতাম তখন লেভেল ক্রসিং দিয়ে যেতাম, কিন্তু যখন স্কুল থেকে আসতাম বা আমি যখন ফিরতাম বা আমি যখন যেতাম তখন যেতাম হচ্ছে ওই বেলুড় স্টেশন দিয়ে। কিন্তু বেলুড় স্টেশনের রাস্তার অবস্থা এতটাই পরিমাণে খারাপ যে ওদিকটা দিয়ে যাওয়া আমি টোটালি বন্ধ করে দিয়েছি। তারপরে আবার পোলের তলায় জল আছে। তো যাই হোক, এখানে লেভেল ক্রসিং মানে আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার দুটো রাস্তা, একটা হচ্ছে লেভেল ক্রসিং আর একটা হচ্ছে বেলুড়ের পোলের তলা। তো বেলুড়ের পোলের তলায় বৃষ্টি হোক আর চাই না হোক, জল সবসময় ভর্তি থাকে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সাতটা সাড়ে সাতটার সময় কত ভিড়, মানে অনেকে স্নান করে চলে আসছে, আবার অনেকে যাচ্ছে। তো আমরা দেখো চলে এসেছি গঙ্গার মোটামুটি কাছে। ও এখন গাড়িটাকে পার্কিং করছে। আর এখানে ঢুকতে গিয়েও না প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিল, কারণ দেখতে পাচ্ছ সাইকেল আর গাড়ির একদম লাখ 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 সাইকেল আর গাড়ি। আর একটা ছোট্ট মতো একটা রোড পেরোতে হয়, রোড পেরোলেই হচ্ছে এই গঙ্গার পাড়। তো চলো বন্ধুরা, সকালবেলায় গঙ্গা দর্শন করে আছি, এবং তোমরাও সকালবেলা একটুখানি গঙ্গা দর্শন করে নাও। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না দেখছো, তোমরাও গঙ্গা দর্শন করে নাও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন কি বলতো, ছেলে মেয়ে সবাই তর্পণ করে, আর তাছাড়া অনেকে তর্পণ না করলেও কেবলমাত্র গঙ্গা স্নান করতেও আসে, গঙ্গায় আজকের দিনে স্নান করে নেয়, স্নান করে নিয়ে তারপর একটুখানি গঙ্গা জল ভরে ড্রামে চলে যায়। আর দেখো সিঁড়ির মধ্যেই বসে পড়েছে পুরোহিতরা তর্পণ করাতে, মানে এতটাই ভিড় আর এতটাই রোদের তেজ ছিল না, আমি এক জায়গায় একটুখানি বসে পড়েছিলাম, মানে মাথাটা এতটাই ঘুরছিল আর যন্ত্রণা করছিল, পুরো রোদের তেজ। আর দেখতে পাচ্ছি একটু একটু মতো ভাটা, আর ভাটাটা কেটে আবার জোয়ার আসবে সেরম ধরনের সবাই বলতে বলতে যাচ্ছিল। তো যাই হোক, আমি কালকে জোয়ারের জলই পেয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি, কারণ আমি এখানে মোটামুটি এক ঘন্টা মতো ছিলাম। এখানে গঙ্গার পাড়েও অনেকে বসে বসে তর্পণ করছে, আবার সিঁড়ির মধ্যেও বসে বসে তর্পণ করছে। তো আমাদের সেরকম বাড়ি থেকে কোনো জিনিসই নিয়ে যেতে হয় না, আমাদের পাড়ারই একজন পুরোহিত মশাই আছেন, তিনি এখানে বসে বসে সবাইকে মানে ধরো দশ বারো জনকে একসাথে নিয়ে একটা মানে একটা গ্রুপ করে তারপরে আবার তর্পণ করা শুরু হয়। আর দেখতে পাচ্ছ সূর্যটা একদম মাথার উপরে জ্বলজ্বল করছে, আর কি গরম লাগছিল বাপরে বাপ। আর না আমার এই গঙ্গায় ফঙ্গায় নামতে না প্রচণ্ড ভয় লাগে, ওই জন্য আমি এক জায়গাতেই বসেছিলাম। আর তোমাদের দাদাভাই একেবারে স্নান করে মানে ধুতি পাঞ্জাবি পরে, আর দেখো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি যে ওইখানে একদম বসে আছে, কিন্তু দেখতে মোটেই পারছিলাম না, কারণ এতটাই লোকের সমাগম আর এতটাই ভিড় ছিল যে কোথায় বসেছে আমি নিজেই দেখতে পাচ্ছিলাম না। তবে আমাকে বলল যে নিচে বসে আছে, ওই জন্য তোমাদের একটুখানি জুম করে দেখানোর চেষ্টা করলাম। এরপরে দেখো ও স্নান মান করে একেবারে তর্পণ করে ও আসবে, তারপরে একবার লাস্ট স্নান করতে হয়। এ দেখো ও চলে এসেছে এখানে তর্পণ করে। আর কোষাকষিও নিয়ে যেতে হয় শুধু, আর কিছু নিয়ে যেতে হয় না, যে যেমন পারে দক্ষিণা। তারপরে সকালবেলা তো কিছু না খেয়েই আমরা বেরিয়ে পড়েছি। আর এরপরে আমরা চলে এসেছি একটুখানি চা খেতে। আর মহালয়া বলে কথা, একটুখানি ভালো মন্দ খাবার তো খেতেই হবে, ওই জন্য আজকে তাছাড়া আমরা নিরামিষ খাবো, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু তর্পণ করছে সেহেতু ওর মনের আশা, মানে ওর ওর মানে ও নিজে নিরামিষ খাবে। তবে মানে মহালয়ার দিন যে নিরামিষই খেতে হয় সেরকম কোনো ব্যাপার নেই, ওর মনে হয়েছে নিরামিষ খাবে, ওই জন্য নিরামিষের দোকানে দেখো চলে এসেছি পরোটা নিতে। আর এই পরোটাগুলো না বেশ সুন্দর, বেশ নরম নরম ছিল, মানে আমরা যখন বাড়িতে নিয়ে এসে খেয়েছিলাম তখনও একদম সফট ছিল। আর দু রকমের তরকারি নিয়েছিলাম, একটা হচ্ছে ঘুগনি আর হচ্ছে আলুর দম। এরপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে রান্না বান্না শেষ করে তোমাদের রান্নাটা একটু পরে দেখাচ্ছি, আগে তোমাদের দেখিয়ে দিই যে মহালয়ার দিন আমি আমার দুটো গোপুসোনাকে কিভাবে সাজিয়েছি। দুজনকেই খুব সুন্দরভাবে সাজিয়েছি আর দুটো নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এরপরে দেখো সিংহাসনটাকেও একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর দেখো ঠাকুরের হাতে প্রতিটা ফুলই না আমার বাপের বাড়ির গাছে, জবা ফুল থেকে শুরু করে টগর ফুল থেকে শুরু করে সবই, মানে জবা ফুল নানান রকমের। দেখো এই যে পিঙ্ক কালারের জবা, তারপরে ছোট জবা, সবই আমার বাপের বাড়ির গাছে, মানে ফুল আমাকে কিনতেই হয় না। আর সন্দেশ আমি মোটামুটি মিষ্টি ঠাকুরের আনাই থাকে, সেখানেই সব ঠাকুরকে আমি এখানে সন্দেশ দিয়ে দিয়েছি। তো আমার এখানে ঠাকুর দেওয়া একদম কমপ্লিট। এরপরে চলো তোমাদের লাঞ্চ মেনুটা শেয়ার করি।
যেহেতু বললাম যে আজকে মহালয়া, একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, এখানে করে নিয়েছি হচ্ছে বাসন্তী পোলাও। এটাকে একটুখানি একটুখানি মতো গরম ছিল, কারণ রান্না তো অনেকক্ষণ আগেই আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে হচ্ছে আলুর দম। আলুর দমটা না একদম গায়ে মাখা মাখা বেশ দারুণ হয়েছিল খেতে, আর একদম শুকিয়ে গেছিলো, কারণ আলুগুলোকে মানে আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। আর এখানে করেছিলাম হচ্ছে চিকেন। তো আজকেও মাম্মামের একটুখানি নাচের ক্লাস আছে, কারণ ওদের ষষ্ঠীর দিন ফাংশান হয়, সেই জন্য সপ্তাহে দুদিন করে ওদের নাচ করাচ্ছে। তো নাচের ক্লাস থেকে বেরিয়ে গিয়ে আমরা তিনজনে মিলে গিয়েছিলাম একটুখানি ঘুরু ঘুরু করতে। আর মাম্মামের গেঞ্জিটা দেখতে পাচ্ছি, এটা ওর আপ্পা অর্ডার করেছিল হচ্ছে অনলাইন থেকে, কি একটা অনলাইনের একটা অ্যাপ বললো, সেখান থেকে এটা দেখতে পেয়েছিল বলে অর্ডার করে দিয়েছে। আর আমরা একটুখানি ঘুরতে না বেরোতে না বেরোতে আমাদের দুজন মানে আমাদের তিনজনেরই খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। তার কারণ খেয়েছিলাম ধরো সেই দেড়টা দুটো নাগাদ, তারপরে তো খিদে পাবে, মাম্মাম নাচলো ফাচলো, ওই জন্য আরও বেশি পরি করে খিদে পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই যেহেতু নিরামিষ খায়, সেহেতু ও আর এখান থেকে কিছু খেলো না, ও একটুখানি ফুচকা খেয়ে নিল। আর আমি আর মাম্মাম এখানে খেয়েছিলাম হচ্ছে চিকেন ইন্টারনেট। এখন আবার সেই ইন্টারনেটের মতো খাঁচা খাঁচা কিছু প্যাটিস বেরিয়েছে। এরপরে আমরা চলে গেছিলাম হচ্ছে একটা গাড়ির শোরুমে, কারণ তোমাদের দাদাভাইয়ের গাড়িটা পনেরো বছর হয়ে গেছে। আমি এসব নিয়মকানুন জানি না, পনেরো বছর হওয়ার পরে নাকি গাড়িটা সেরকম দাম ফাম পাওয়া যায় না, এক দু হাজার টাকায় বিক্রি করতে, এরকম আমি অনেকের কাছ থেকে শুনেছি। তো একটুখানি ও রয়্যাল এনফিল্ড শোরুমে এসেছিলো দেখতে, তো এখান থেকে একটুখানি দেখে পছন্দ টছন্দ করলো, তারপরে গাড়িটা বেচুক, তারপরে পুজোর পরে কেনার কথা। তো আজকের ভিডিওটা এইটুখানিই ছিল, এরপরে আমরা চলে যাবো একদম বাড়িতে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো।